2024 সালে অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি এক প্রস্ত আলোচনা করেছি। অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং সেদিন কি দিয়ে স্নান করলে, কোন ঔষধি দিয়ে স্নান করলে তার কি ফললাভ হবে রাশি অনুযায়ী বলেছি। আজকে বলবো এই অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসে হওয়ায় কোন কোন যোগ তৈরি হচ্ছে এবং তার জন্য কোন কোন রাশি লাভান্বিত হবে। এই অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসে শুক্ল তৃতীয়াও বলা হয় একে। হিন্দু ধর্মে এর যথেষ্ট গুরুত্ব আছে। এই দিন অনেকেই অনেক শুভ কাজ করেন। এদিন বিবাহ বা যে কোনো শুভ কাজ করে যত সাকসেস পাওয়া যায়। এই 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়ার দিনে অনেকগুলো শুভ যোগ তৈরি হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন ধনযোগ, গজকেশরী যোগ গঠিত হচ্ছে। আমি গজকেশরী যোগ নিয়ে অলরেডি আলোচনা করেছি বৃহস্পতিবার চন্দ্রে। সেদিন ধনযোগও তৈরি হচ্ছে এবং এর জন্য এবং সূর্য শুক্র মেষ রাশিতে গমন করে তার জন্য শুক্রাদিত্য যোগ তৈরি হবে। এছাড়া এই দিন মঙ্গল ও বুধের সংযোগে মীন রাশিতে ধনযোগ তৈরি হবে। শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার কারণে শশযোগ তৈরি হবে। মঙ্গল তার উচ্চ রাশি মীন রাশিতে থাকার কারণে মালব্য রাজযোগ এবং বৃষ রাশিতে চন্দ্র বৃহস্পতি মিলনে গজকেশরী যোগ তৈরি হবে। সুতরাং এতগুলো রাজযোগ তৈরি হওয়ায় এই অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু বৃষ, সিংহ, কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পদ সমৃদ্ধি সাফল্যে যথেষ্ট লাভবান হবে। কোন কোন রাশি? এই গজকেশরী যোগ এবং ধনযোগ, তারপরে শনির মূল ত্রিকোণ যোগ এবং কি মালব্য রাজযোগ, এই যে এতগুলো যোগ তৈরি হচ্ছে এর ফলে বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট সময়টা ভালো আসছে। ধনযোগের জন্য মীন রাশির জাতকদের জন্য আর্থিক লাভ ও ব্যবসায় লাভবান হবেন। তাই গজকেশরীর জন্য তিনটে রাশি বৃষ রাশি, সিংহ রাশি, কন্যা রাশি লাভবান হবেন। ধনযোগের জন্য মীন রাশির লোকের লাভবান হবেন। শুক্রাদিত্য রাজযোগের জন্য বৃষ, তুলা, মকর রাশির লোকেরা যথেষ্ট লাভবান হবেন। প্রেম, সম্পর্ক, দাম্পত্য জীবনে যথেষ্ট সুখ আসবে। এবং শশযোগের জন্য কর্কট, বৃশ্চিক, মীন রাশি জাতকদের জন্য সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি পাবে শশরাজ্যের জন্য। আর মালব্য রাজ্যের জন্য মীন রাশির জাতক জাতিকাদের আকস্মিক আর্থিক লাভ এবং নতুন সম্পত্তি লাভ হবে। সবচেয়ে লাভবান হবেন যে তিন রাশি, তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। অক্ষয় তৃতীয়ার দিনে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। এই দিন মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে সফলতা পাবেন। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজগুলি এই সময় সম্পূর্ণ হবে। মেষ রাশির জাতক জাতিকারা পারিবারিক সমস্যা যা ছিল তা অনেকটাই মিটিয়ে যাবে এই দিন। এবং সম্পত্তি এই সময় কেনার কোনো প্ল্যান করবেন, সেখানে সম্পত্তি কিনলেও সাকসেস পাবেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে।
নেক্সট যে রাশি সবচেয়ে লাভবান সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষরাশির জাতকদের জন্য অক্ষয় তৃতীয়ার দিনটি যথেষ্ট ফলদায়ক হবে। বৃষরাশির জাতকদের আর্থিক লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বৃষরাশির জাতক জাতকের সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং প্রতিটি কাজে ভাগ্য তাদের পাশে থাকবে। বৃষরাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি করতে পারবেন, চাকরিতে আয় বৃদ্ধি হবে। যারা অনেকদিন চাকরি খুঁজে আসেন নতুন চাকরি পাবেন। এই সময় কিন্তু আপনি যদি বিনিয়োগ করেন সেখান থেকে লাভবান হবেন। নেক্সট যে রাশি সবচেয়ে বেশি লাভবান সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই যে দিনটি, অক্ষয় তৃতীয়ার দিনটি যথেষ্ট সফলতার দিন। এই দিন আপনারা যদি পরিশ্রম করে পরিশ্রম সম্পূর্ণ ফল পাবেন। মীন রাশির জাতকদের কর্মক্ষেত্রে সমস্ত পরিস্থিতি অনুকূল থাকবে এবং তারা একের পর এক সফলতা পাবেন। যদি আপনি চাকরি করে থাকেন অফিসের সহকর্মীদের থেকে এবং বসের কাছে যথেষ্ট সহযোগিতা পাবেন। মীন রাশির জাতকরা এই সময় আপনি সব কাজে সাকসেস, আপনি যদি এই সময় পড়াশোনা করে থাকেন সেখানে সাকসেস পাবেন। এছাড়া আপনারা এই সময় আকস্মিক আর্থিক লাভের জন্য যথেষ্ট সাকসেস পাবেন। আকস্মিক আর্থিক লাভের জন্য আপনাদের এই দিনটি যথেষ্ট আপনাদের মানে একদম স্মরণীয় দিন হয়ে থাকবে। যে এগুলো কিন্তু সবই ওভারঅল একটা ডিসকাশন করলাম। প্রোগ্রামটা শুনবেন ভালো, একবার না শুনে 10 বার শুনবেন, বুঝতে পারবেন আমি কোন কোন যোগ বলছি, কোন কোন রাশির জন্য যোগগুলো ভালো হচ্ছে সেটাও আমি ডিসকাশন করলাম। বারবার শুনবেন তাহলে জিনিসটা ক্লিয়ার হবে, তারপরে হয়তো কোনো কমেন্টস করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যতবার লোককে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। আমার দুটোই চ্যানেল রয়েছে, Dig Darsan আর Dig Darsan মন্ত্র। দুটো চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নোটিফিকেশনটা অন করে রাখতে পারেন, সমস্ত রকম প্রোগ্রাম আগে থেকে জানতে পারবেন। আজ জন্য নমস্কার, সবাই ভালো থাকুন।